নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। আইআইএম কলকাতা ক্যাম্পাসে ধর্ষণের অভিযোগ দায়ের পর তিন দিন কেটে গেলেও নির্যাতিতার মেডিকেল লিগ্যাল পরীক্ষা করতে পারেননি পুলিশ। শুধু তাই নয়, জবানবন্দির রেকর্ডের কথা থাকলেও তিনি সেখানে হাজিরা দেননি, যা মামলার গতি প্রকৃতিকে আরো জটিল করে তুলেছে। শুক্রবার রাতে নির্যাতিতার লিখিত অভিযোগের ভিত্তিতে শনিবার আইআইএম এর দ্বিতীয় বর্ষের ছাত্র পরমানন্দ মহাবীর তোপ্পান্নারকে গ্রেফতার করে পুলিশ। সেদিনই ধৃতকে আদালতে তোলার সময় সোমবার বিচারকের সামনে নির্যাতিতার গোপন জবানবন্দি বিএনএসএস এর একশো তিরাশি ধারায় রেকর্ড করার আবেদন জানানো হয়েছিল। যদিও সোমবার নির্যাতিতাকে আদালতে হাজির করা যায়নি। সূত্রের খবর, পুলিশের বিশেষ তদন্তকারী দলের সদস্যরাও তার সঙ্গে যোগাযোগ করে উঠতে পারেননি। আজ মঙ্গলবার ফের তার গোপন জবানবন্দি রেকর্ড করার দিন ধার্য করা হয়েছে, তবে তিনি শেষ পর্যন্ত আদালতে হাজিরা দেন কিনা তা নিয়ে ধোঁয়াশা থাকছে। পুলিশ এদিন সরকারিভাবে কোনো মন্তব্য করেননি। আইনজ্ঞ মহলের একাংশের মন্তব্য, ধর্ষণের অভিযোগ দায়ের পরে দ্রুত নির্যাতিতার মেডিকো লিগ্যাল টেস্ট করানোর প্রয়োজন। এক্ষেত্রে কেন এত দেরি হচ্ছে তা নিয়ে প্রশ্নের অবকাশ রয়েছে। এই মামলার জটিলতা আরো বাড়িয়ে দিয়েছে নির্যাতিতার বাবার বক্তব্য। গত শুক্রবার রাতে হরিদেবপুর থানায় ধর্ষণের অভিযোগ জানানোর পর শুক্রবার সাংবাদিকদের সামনে নির্যাতিতার বাবা দাবি করেছিলেন যে যৌন নির্যাতনের কোনো ঘটনা ঘটেনি এবং পুলিশ তাকে দিয়ে অভিযোগ লিখিয়েছে। তার এই বক্তব্য সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে। এই প্রসঙ্গ উল্লেখ করে এদিন অভিযুক্ত পরমানন্দের আইনজীবী সুব্রত সর্দার আলিপুর আদালতের বিচারকের কাছে পুলিশের রিপোর্ট তলবের আর্জি জানান। বিচারক সেই আর্জি মঞ্জুরও করেছেন। অভিযুক্তের আইনজীবীদের পক্ষ থেকে বলা হয়েছে, অভিযোগকারিনীকে হাজির করানোর দায়িত্ব পুলিশের। সরকারি কৌঁসুলি সৌরিন ঘোষাল বলেন, তরুণীর বাবার বয়ান খতিয়ে দেখার প্রয়োজন, তদন্ত চলছে। পুলিশ সূত্রে আরো খবর, সিটের সদস্যরা অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করছেন। নির্যাতিতার মেডিকো লিগ্যাল পরীক্ষা না হলেও অভিযুক্তের মেডিকো লিগ্যাল টেস্ট সম্পূর্ণ হয়েছে। পাশাপাশি সায়েন্টিফিক ও ইলেকট্রনিক নথিও খুঁজে দেখা হচ্ছে। নির্যাতিতা পুলিশের কাছে লিখিতভাবে দায়ের করেছেন যে খাবার ও পানীয়র সঙ্গে কিছু মিশিয়ে প্রথমে তাকে অচৈতন্য করা হয়েছিল, তারপর তাকে ধর্ষণ করা হয়। পুলিশের কাছে বয়ানে এই বিষয়গুলি উল্লেখ করলেও আদালতে বিচারকের সামনে গোপন জবানবন্দি এই মামলায় ট্রায়ালের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্যাতিতার বাবার বক্তব্য এবং আদালতে তার অনুপস্থিতি এই মামলার ভবিষ্যৎকে কোন দিকে নিয়ে যায় তা এখন দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।